আমরা এসেছি আমাদের এসেছি ওজনের আয়রন সেফ বা অরিজিনাল ব্লকারের কারখানা যে অরিজিনাল অথেন্টিকভাবে তৈরি করি সেটি দেখানোর জন্য আশায় লিখা ভাইয়া আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে এই আয়রন সেফ ভরি করে নিয়ে এসেছি অত্যন্ত হেভি এগুলো মেশিনে করা হয় অনেকে বলে যে মোটা বডি আপনারা কি দিয়ে করেন আমরা মোটা বডিগুলো মেশিন দিয়ে করি আমরা মেশিন দিয়ে করি তো আমাদের এই এই যে এগুলো দেখাও এগুলো দেখাও এগুলো দেখাও এগুলো আমাদের আরো ভরি বডি আমরা করে নিয়ে এসেছি আমরা এগুলো ইনশাল্লাহ অর্ডারকৃত এই জন্য আমরা এগুলো বডি করে নিয়ে এসেছি আমাদের চলে যাবে এগুলো আমাদের রেডি করা পাম রেডি করা এক হাজার কেজি ওজনের মালি ওজন এখনো আমরা এগুলো রি নাই হলো আমাদের দরজা এটি আমাদের এই দরজাগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন জায়গায় এই দরজাগুলো ডেলিভারির অপেক্ষায় কিন্তু ডেলিভারির অপেক্ষায় আমাদের দরজাগুলো রয়েছে এই দরজাগুলো আমরা ডেলিভারি দিব

এই দেখেন আমাদের মালের বিশেষত্ব দেখেন আমরা এক দুই তিন চার পাঁচ পাঁচটা পাটে একটি সিন্ধুক তৈরি করি পাঁচটি পাটে তাই আমাদের সরকারি সকল অনুমোদন রয়েছে বিএসটিআই বুয়েট বাংলাদেশের বিয়াল্লিশটি ব্যাংক থেকে আমাদের সনদ রয়েছে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপ্রুফ এবং এগুলো অথেন্টিকভাবে আমরা যে লকার তৈরি করি আমাদের ওই লকার রয়েছে তো বিওয়ার্ড আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন তারা সেফটি যদি খোঁজেন তাহলে আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে লকার নিয়ে যাবেন আমরা নিম্ন মানের লকার তৈরি করি না আমাদের লকার গুলো